ইনভার্টারটাও হচ্ছে ডিসি ইনভার্টার, যার কারণে বিদ্যুৎ সাশ্রয় করে almost seventy five percent to eighty percent.
আচ্ছা আচ্ছা, Okay
দুইটা ডিসকাউন্ট এখানে অ্যানাউন্স করতে চাই।
ওকে,
প্রথমত, আমাদের যে কোনো এসি, খালি গ্রি না, আমাদের যে কোনো এসিতে, গ্রিতে, যমুনাতে, হায়ারে অথবা অন্য যে কোনো এসিতে up to sixteen percent discount থাকবে।
আচ্ছা আচ্ছা, Sixteen percent discount.
I repeat, up to sixteen percent.
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট প্রাইসে সিক্সটিন পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিব।
ওকে
প্লাস আমি আরেকটা জিনিস অ্যানাউন্স করতে চাই, শুধুমাত্র এটা এসির ক্ষেত্রে না, আমাদের শোরুমের যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে যদি আপনারা পারচেস করেন এই পুরো রমজান মাসে যে কোনো একজন ক্লায়েন্টকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট, এটা আমরা আপনার চ্যানেল থেকে এটা আমরা ই করতে যাচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা
আর আরো একটা বিষয় থাকবে, মুরাদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অলওয়েজ স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। ভাই আমরা ইউটিউবে এখন একটা ভিডিও দেখতে পাচ্ছি, এটা এটা তো মুরাদ ব্লগস এর ভাইয়া।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাইদের শোরুমে।
মুরাদ ভাই আসছে আমাদের শোরুমে, মুরাদ ভাইয়ের ভিডিও চলবে না?
Thank you very much ভাইয়া। শীত শেষ হতে না হতেই প্রচন্ড পরিমাণে গরম পড়ছে, তো আমাকেও কিছুদিন ধরে আমাদের অডিয়েন্সটা রিকোয়েস্ট করতেছিল যে এসির ভিডিও দেওয়ার জন্য, আর সেটা যদি হয় আসলে একদম রোড সাইডে ব্যাপারটা আসলে কেমন হয়। তো আমি চিন্তা করলাম যে আমরা এমন কোন একটা শোরুমে যাব যেখান থেকে আমাদের অডিয়েন্সরা খুব ইজিলি এসিগুলো পারচেস করতে পারবে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবারও welcome নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা চলে আসছি এমন একটা শোরুমে। ভিডিও শুরুতে আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিব। লাইক আপনারা ইতিমধ্যে গেস করতে পারছেন অনেকে যদি প্লেসটা চিনে থাকেন, আমরা এখন আছি হচ্ছে এম এম এন্টারপ্রাইজে। এম এম এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা হচ্ছে five seventy two by three E C B Chattar, Dhaka cantonment, Dhaka বারোশো ছয়। এছাড়া আপনারা আসলে যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে প্রোডাক্ট এবং ডিটেলস সম্পর্কে আপনারা ইনফরমেশন কালেক্ট করতে পারেন। তো আসলে একটা সময় আমাদের মনে হতো যে মানে আমরা যখন দূর থেকে শুনতে পাইতাম যে অমুকের বাসায় এসি আছে, এটা আহামরি, সে কত লাক্সারিয়াস লাইফস্টাইল ক্রিয়েট করে বা সে কত বড় লোক, বাট এখনের এই জেনারেশনে এসি নেই খুবই কম বাসাতে বা খুবই কম লোকের বাড়িতে। তো আজকে আপনাদের জন্য এম এম এন্টারপ্রাইজে থাকছে স্পেশাল ধামাকা ডিসকাউন্টের উপর এসি। তো চলুন আসলে আমরা আর কথা না বাড়িয়ে আমরা ভিতরে চলে যাই। আমি এগেইন রিপিট করছি, আমরা স্টিল now আছি হচ্ছে এম এম এন্টারপ্রাইজে এবং সেটা হচ্ছে ইসিবি চত্বরে। তো গাইস আসলে যেটা বলছিলাম, আমরা স্টিল now আছি হচ্ছে এম এম এন্টারপ্রাইজে। এম এম এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য থাকছে স্পেশাল ধামাকা ডিসকাউন্টের উপরে এসি থেকে শুরু করে যে কোনো ধরনের প্রোডাক্ট। আমি এগেইন রিপিট করছি, আপনারা আসলে একই ছাদের নিচে থেকে অ্যাভেলেবেল ইলেকট্রিক্যাল প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং সেটা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সো ডিয়ার অডিয়েন্স, আজকে কিন্তু আপনাদের জন্য থাকছে স্পেশাল একটা ধামাকা, I mean hundred percent ডিসকাউন্টে এসি। আর এটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। তো স্টিল now আমরা আছি হচ্ছে এম এম এন্টারপ্রাইজে। এম এম এন্টারপ্রাইজ থেকে আমাদের সাথে আছে শাকিল ভাই।
শাকিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। তো ভাই আসলে আমরা শপের অ্যাড্রেস ইভেন হচ্ছে আমরা এখন কোথায় আছি আমাদের দর্শকরা ইতিমধ্যে জেনে গেছে। তো আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছি আসলে এসি। তো এসি সিম্পলি ভাবে আমরা জেনুইনলি অনেকেই জানি, বাট এটা এসির বিষয় হয়তো আমরা মানে বিস্তারিত জানি না। তো ভাইয়া আমরা এখন অন ক্যামেরাতে যে এসি গুলো দেখতে পাচ্ছি, তো আমরা এই এসিটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
এখানে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গ্রি এসি।
ওকে,
এই এসিটা হচ্ছে একেবারেই লেটেস্ট টেকনোলজির এসি। এটা হচ্ছে ওয়াইফাই ইনভার্টার, যেটা মোটামুটি আমরা হচ্ছে খালি রিমোট না, এখন মোবাইলেও আমরা এই এসিটাকে কন্ট্রোল করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর যেহেতু এটা অ্যাডভান্স টেকনোলজি, এটা নিয়ে আলাদা করে বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
এটাতে পুরোপুরি কোল্ড প্লাজমা ফিচারটা ইউজ করা হয়েছে।
রাইট,
আর ইনভার্টারটাও হচ্ছে ডিসি ইনভার্টার, যার কারণে বিদ্যুৎ সাশ্রয় করে almost seventy five percent to eighty percent.
আচ্ছা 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 আচ্ছা, Okay. তো ভাই এটা কি ইনভার্টারের মধ্যে?
হ্যাঁ, এই এই এসিগুলো ইনভার্টারের মধ্যে। আবার যদি আমরা এই সাইডে দেখি, এই এসিগুলো হচ্ছে নন ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, ওকে। এই এসি গুলা আপনাদের শোরুম থেকে কি সেলের উপরে আমাদের দর্শকরা লাইক যদি ভিডিও দেখে এসি গুলো পারচেজ করতে চায়, সেক্ষেত্রে তারা কি ধরনের ফ্যাসিলিটি বা ডিসকাউন্ট পাচ্ছে?
অবশ্যই অবশ্যই আমাদের ক্লায়েন্টদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। স্পেশাল ডিসকাউন্ট বলতে আমি দুইটা ডিসকাউন্ট এখানে অ্যানাউন্স করতে চাই।
ওকে,
প্রথমত, আমাদের যে কোনো এসি, খালি গ্রি না, আমাদের যে কোনো এসিতে, গ্রিতে, যমুনাতে, হায়ারে অথবা অন্য যে কোনো এসিতে up to sixteen percent discount থাকবে।
আচ্ছা আচ্ছা, Sixteen percent discount.
I repeat, up to sixteen percent.
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট প্রাইসে সিক্সটিন পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিব।
ওকে
প্লাস আমি আরেকটা জিনিস অ্যানাউন্স করতে চাই, শুধুমাত্র এটা এসির ক্ষেত্রে না, আমাদের শোরুমের যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে যদি আপনারা পারচেস করেন এই পুরা রমজান মাসে যে কোনো একজন ক্লায়েন্টকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট, এটা আমরা আপনার চ্যানেল থেকে এটা আমরা ই করতে যাচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা
আর আরো একটা বিষয় থাকবে, মুরাদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অলওয়েজ স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। ভাই আমরা ইউটিউবে এখন একটা ভিডিও দেখতে পাচ্ছি, এটা এটা তো মুরাদ ব্লগস এর ভাইয়া।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাইদের শোরুমে।
মুরাদ ভাই আসছে আমাদের শোরুমে, মুরাদ ভাইয়ের ভিডিও চলবে না?
Thank you very much ভাইয়া। তো ভাইয়া এখানে আমরা আরো অ্যানাদার বেশ কিছু এসি দেখতে পাচ্ছি, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমরা এটা একটু জানতে চাচ্ছি। লাইক আমরা এখন যে এসিটা দেখতে পাচ্ছি মেবি এটা গ্লোবালের মধ্যে Haier A C, right?
Haier A C, Right.
তো ভাইয়া এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এইটার প্রথমেই যে ফিচারটার কথা না বললেই নয়, এটা হচ্ছে triple inverter A C.
Triple inverter, okay.
তো Triple inverter AC মানে হচ্ছে, আমরা ইউজুয়ালি জানি হচ্ছে ইনভার্টার একটা হয়, কিন্তু এই এসির ক্ষেত্রে ইনভার্টারই তিনটা।
আচ্ছা আচ্ছা,
তো যার কারণে হচ্ছে এটার এনার্জি এফিসিয়েন্সি খুবই ভালো।
তিনটা, ওকে,
এবং এটার আরো একটা স্পেশাল ফিচার আছে, সেটা হচ্ছে সেলফ ক্লিনিং ফিচার।
মাশাআল্লাহ।
তো যার কারণে আপনার ওই যে দুই তিন মাস চার মাস পর পর এসি যে ক্লিন করাইতে হয় আলাদা করে টাকা দিয়ে, সেই জিনিসটা আপনার করানো লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো গুড ফ্যাসিলিটিস থাকছে।
হ্যাঁ, এছাড়া আমি গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে একটু বলতে চাই।
ওকে,
আমাদের প্রত্যেকটা এসির কম্প্রেসারের ক্ষেত্রে দশ বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হবে।
দশ বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ফুল রিপ্লেসমেন্ট কম্প্রেসারের।
ভাই আমার জানা মতে মনে হয় যে আসলে এরকম ফ্যাসিলিটিস খুবই কম থাকে।
ইনশাল্লাহ আমরা আমাদের ক্লায়েন্টদের জন্য এটাও করার চেষ্টা করতেছি এবং সবসময় আমাদের ক্লায়েন্টের সার্ভিসটাকে আমরা প্রায়োরিটি দেই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমি আমাদের দর্শকদের জন্য আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। এই এসি গুলা যারা পারচেস করবে ঢাকার আশেপাশ থেকে বা অন্য সিটি থেকে, তো তারা কি কুরিয়ারের মাধ্যমে এসি গুলো পারচেস করতে পারবে কিনা কাইন্ডলি একটু জানাবেন।
হ্যাঁ, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবে, শর্ত আছে, সেই শর্ত সাপেক্ষে অবশ্যই ডেলিভারি করা যাবে
আচ্ছা আচ্ছা, প্রসেসটা কমপ্লিট করে যে কেউ দেশে যে কোনো জায়গাতে নিতে পারবে।
যে কোনো প্রান্ত থেকে। শুধুমাত্র দেশের না, আমাদের বিদেশি গ্রাহকরাও যদি চান তাদের বাড়িতে এসি লাগাবেন, আমাদের কাছ থেকে নিতে চান, আমরা আপনাদের বাসায় পৌঁছে দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো ভাই এখানে তো অনেকগুলো এসি আছে, আমরা আসলে সবগুলো এসিতে আমরা যাইতে যাচ্ছি না because video অনেকটা লেন্দি হয়ে যায়।
জি,
তো আমরা লাস্ট আর একটা এসি আমরা দেখবো, উপরে আমরা দেখতে পাচ্ছি এটা ভাই কোন ব্র্যান্ডের মধ্যে এবং এটা ডিটেলসটা কাইন্ডলি।
এটা হচ্ছে যমুনা এসি, এটা হচ্ছে ডুয়েল ইনভার্টার টেকনোলজি, এটাকে বলা হয় হচ্ছে ডক্টর ডুয়েল সেভার।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো ডুয়েল সেভার টেকনোলজি ওই যে ডুয়েল ইনভার্টার, ইনভার্টার দুইটা, যার কারণে হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী এবং এটারও সেলফ ক্লিনিং ফিচার আছে।
রাইট, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, প্রোডাক্ট আছে।
জি,
তো আমাদের দর্শকরা যারা আছে এই ভিডিও দেখে সুন্দর এসি গুলো এবং এর সাথে এক্সট্রা গুড ফ্যাসিলিটিস থাকছে, যারা এসি গুলো পারচেজ করতে চায়, এবং সেক্ষেত্রে অনেকেরই কোশ্চেন থাকে যে আমরা কেন প্রাইস বলে দিই নাই। তো আমি বিষয়টা একটু ক্লিয়ার করি, এখানে আসলে প্রাইজের কোনো ভিন্নতা নেই। আপনারা যারা এই ভিডিও দেখে ভাইদের শোরুম থেকেই সুন্দর এসি গুলো পারচেজ করতে চান, I wish others showroom থেকে এক্সট্রা এখানে ফ্যাসিলিটিস পাবেন। তো আসলে প্রাইজের যে বিষয়টা অন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে যোগাযোগ করে প্রাইস এবং আদার্স যে কোনো ইনফরমেশন কালেক্ট করতে পারেন। ভাইয়া তো আমরা তো আসলে মোটামুটি ভাবে বেশ কয়েকটা এসি দেখলাম, তো এসি সম্পর্কে কি আর কোনো কথা আছে বা কিছু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতে চান?
আমি ছোট্ট করে একটু বলতে চাই যে ডিসপ্লেতে আসলে এখানে তো জায়গার সংকুলন হচ্ছে না, যার কারণে সব এসি এখানে রাখা সম্ভব হয় নাই।
জি, রাইট,
তো ক্লায়েন্টদের যদি কোনো স্পেসিফিকেশন থাকে, কোনো চয়েস থাকে যে কোনো ব্র্যান্ডের, আমরা সেই এসিও তাদেরকে প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে। ভাইয়া এখানে আমরা বেশ কিছু মানে কার্টুন প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটার মধ্যে মূলত কি এসি নাকি আদার্স কোনো প্রোডাক্ট আছে?
এখানে যা দেখতে পাচ্ছেন সবই এসি। এটা হচ্ছে সামনে রাখা, পেছনেও আরো এসি আছে।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র ক্লায়েন্টদেরকে আমরা এই ফ্যাসিলিটি দিব, ওই যে আমি যে ফ্যাসিলিটির কথা বলেছিলাম যে আপ টু সিক্সটিন পার্সেন্ট পর্যন্ত আমি ডিসকাউন্ট দিতে যাচ্ছি, তো এটা পুরাটাই রাখা শুধুমাত্র সেই উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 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 আচ্ছা
তো যারা আগে আসবেন, স্টক খুবই লিমিটেড, যথেষ্ট স্টক আছে, তারপরেও খুবই লিমিটেড, যারা আগে আসবেন তারা আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। ডিয়ার অডিয়েন্স, আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে, বাট এটা সীমিত সময়ের জন্য আসলে। তো যারা কিনা এই সুন্দর এসি গুলা আপনারা অর্ডার করতে চান বা ডিরেক্টলি বাইরের শপে এসে পারচেস করতে চান, আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়া ডিরেক্টলি শপ ভিজিট করতে পারেন, আমাদের ডেসক্রিপশনে শপের ফুল অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা ভাই, এখানে আমরা আনকমন খুবই সুন্দর একটা ফ্রিজ দেখতে পাচ্ছি এবং এখানে ডিফারেন্ট কিছু, তো এটা মেবি কঙ্কা ব্র্যান্ডের।
Right right.
আচ্ছা, তো এটা সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আসলে এই ফ্রিজ মানে এই যে যে ফ্রিজগুলো, এর পাশের যে ফ্রিজগুলো, এই ফ্রিজগুলো আমার ভীষণ ভাল লাগে।
ওকে,
এই ফ্রিজগুলো শোরুমে রাখার পর থেকে আসলে শোরুমের লুকটাও চেঞ্জ হয়ে গেছে। আপনি দেখতেই পাচ্ছেন মানে কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
একদম হ্যাঁ,
এটার একটা স্পেশালিটি আছে, এটা হচ্ছে আমাদের হচ্ছে লো সেগমেন্টের যে ফ্রিজগুলো সেগুলোতে বেসিক্যালি ডিজিটাল ডিসপ্লে খুব একটা দেখা যায় না, বাট এটা ডিজিটাল টাচ ডিসপ্লে।
রাইট
আপনি এখান থেকে লিটারালি আপনার ফ্রিজের যে টেম্পারেচার, এই সাত পাঁচ সবকিছুই এখান থেকেই কন্ট্রোল করতে পারবেন।
ভাই, টাচের মাধ্যমে কন্ট্রোল করা যাবে
রাইট রাইট রাইট। তো এটা কিন্তু মানে একটা এক্সট্রা অর্ডিনারি ফিচার।
একদম ভাই, পুরো অ্যাড্রেস
আর তাছাড়াও এটার কম্পার্টমেন্টের যে স্পেস খুবই মাশাআল্লাহ, খুবই।
ভাই। এটা মেবি ডিপ, হিউজ পরিমাণে স্পেস, যাদের আসলে খুবই বেশি স্পেসের ফ্রিজের দরকার হয় তো এটা তাদের জন্য একদম বেস্ট।
হ্যাঁ এটা ঠিক, রাইট রাইট। হুম হুম।
এবং অ্যাজ ইউজুয়াল নিচে নরমাল।
আর এটা হচ্ছে নর্মাল কম্পার্টমেন্ট, এবং নর্মালের যে বক্সটা, এই যে ভেজিটেবল বক্সটা, সেটাও কিন্তু খুবই সুন্দর দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, একদম টোটালি ইউনিক। গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি এগেইন রিপিট করি, আমরা প্রাইসটা বলতে যাচ্ছি না, আপনারা যে কোনো প্রয়োজনে প্রাইস এবং ডিটেলস সম্পর্কে জানার জন্য অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা জেনে নেবেন। এবং প্রতিটা ফ্রিজ I mean হচ্ছে ভাইদের শোরুম থেকে প্রতিটা প্রোডাক্টের উপরে কিন্তু সিক্সটিন I mean ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে আচ্ছা আচ্ছা, up to ওকে।
up to sixteen percent product wise.
এছাড়া আসলে হিউজ একটা অপরচুনিটি থাকছে, জানি না আসলে এই লাকি ড্র কার ভাগ্যে আছে, কে পাবে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্টে। তো আসলে আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না।
আর যারা যারা মুরাদ ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য তো স্পেশাল গিফট থাকবেই।
মাশাআল্লাহ, thanks ভাই। ভাই, তো এটার সাইডে আমরা আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটাও কি সেম ক্যাটাগরির মধ্যে?
এটার আসলে সেম ক্যাটাগরি, বাট এটার ক্ষেত্রে ডিজিটাল ডিসপ্লেটা নেই, আর সবকিছু ফিচার একই।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা যেহেতু এখানে এটা মানে ওয়ান পিস দেখতে পাচ্ছি, এটা কি স্যাম্পল হিসেবে ওয়ান পিস রাখা, লাইক কারো যদি?
হ্যাঁ হ্যাঁ, কারোর যদি লাগে, এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে ডিসপ্লে হিসেবে রাখা, কারোর যদি লাগে স্টক আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি বিষয়টা ভিডিওতে এই জন্য ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের অডিয়েন্সদের মধ্যে মানে অনেক ইয়া থাকে, অনেকে এগুলা মানে এই জন্য বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি।
রাইট রাইট। আর আরো একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, এগুলোরও কিন্তু দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
ওকে, দশ বছর।
কম্প্রেসার একদম রিপ্লেসমেন্ট করে দিব জান।
গাইজ আমি আর কি বলবো, সবই কিন্তু শাকিল ভাই বলে দিচ্ছে, আপনারা দেখছেন শুনছেন, তো আসলে নতুন করে বলার কিছু নাই।
আর অনেকের ফ্রিজের ব্যাপারে কথা থাকে যে এটা বিদ্যুৎ বেশি খাচ্ছে, এই সাত পাঁচ অনেক সমস্যা। এই যে এখানে দেওয়া আছে বিএসটিআই এনার্জি রেটিং, যেটা ফাইভ স্টার।
আচ্ছা আচ্ছা, ওকে
ফাইভ স্টার মানে হচ্ছে এখানে যদি আসেন ভাইয়া দেখতে পাবেন একাত্তর পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিং, মানে আপনার অর্ডিনারি ফ্রিজের থেকে একাত্তর পার্সেন্ট কম বিদ্যুৎ খাবে এই ফ্রিজটা।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই। তো এছাড়া আসলে আমরা অ্যাভেলেবেল ফ্রিজ দেখতে পাচ্ছি, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি আর কিছু ফ্রিজ সম্পর্কে বলতে চান?
জি ভাইয়া, এখানে একটু যেহেতু চলে আসছেন একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, শিওর,
আসলে আমরা সব ধরনের ক্লায়েন্টের জন্য এই ফ্রিজ রাখার চেষ্টা করেছি। অনেকের আসলে ছোট ফ্যামিলি হয়, দেখা যায় যে ছোট ফ্রিজ দরকার হয়, তাদের জন্য আমাদের কিন্তু ছোট ফ্রিজও অ্যাভেলেবেল আছে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা
তো চিন্তা করার দরকার নেই যে সব বড় ফ্রিজই আছে, ছোট ফ্রিজ হয়তো আমরা পাবো না, এই ধরনের কোনো টেনশন নাই। ছোট ফ্রিজ বড় ফ্রিজ সবই আছে, আপনাদের যা লাগবে সেটাই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই ফ্রিজটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমরা একটু দেখাই।
আর জি অবশ্যই,
এটা হচ্ছে কত লিটারের মধ্যে?
এটা একশো পঁয়ষট্টি লিটার, এটা হচ্ছে ডিপ কম্পার্টমেন্টটা, আর এটা হচ্ছে নর্মাল কম্পার্টমেন্ট।
একশো পঁয়ষট্টি লিটার। ওকে, নর্মাল। আচ্ছা আচ্ছা
এবং আর একটা বিষয়, ফ্রিজের সাথে কিন্তু ফ্রিজের স্ট্যান্ডও পেয়ে যাচ্ছেন আমাদের প্রতিটা ফ্রিজের সাথে।
আচ্ছা আচ্ছা। গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, মানে আমি আসলে কি বলবো, ভাইদের শোরুমে আসলে যেভাবে ডিসকাউন্ট দিচ্ছে, মানে আমার বাসায় ফ্রিজ না থাকলে আমি ফ্রিজ একটা নিয়ে যেতাম। তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি এগেইন আর খুব বেশি কিছু রিপিট করতে যাচ্ছি না। এখানে কিন্তু অ্যাভেলেবল স্টক আছে যে কোনো সাইজের, আমি যে কোনো মেজারমেন্টের ফ্রিজ। এছাড়া কিন্তু আপনারা যদি চান যে শুধু ডিপ ফ্রিজের মধ্যে নেবেন, এখানে কিন্তু অ্যাভেলেবল ডিপ ফ্রিজও আছে। আর আমি বিষয়টা আগে আপনাদের ক্লিয়ার করে দিছি যে এখানে জাস্ট স্পেসের জন্য আসলে স্যাম্পল হিসেবে কিছু কালেকশন রাখা আছে। তো আপনারা যারা এই সুন্দর ফ্রিজগুলো আসলে পারচেস করতে চান, আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা ডিরেক্টলি সব ভিজিট করতে পারেন। আর সেক্ষেত্রে হচ্ছে মুরাদ ব্লগস থেকে আসলে ডেফিনেটলি ভাইয়াকে বিষয়টা শেয়ার করলে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, আমরা খুব বেশি লেন্দি করতে চাই না। তো আমাদের অডিয়েন্স যারা আছে তাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, যারা আসলে সুন্দর ফ্রিজগুলা এসিগুলা পারচেস করতে চান, তারা আসলে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বা ডিরেক্টলি সব ভিজিট করতে পারেন।
এছাড়া কিন্তু আসলে এসি এবং ফ্রিজের উপরে আমি আরো একবার রিপিট করছি, স্পেশাল একটা ডিসকাউন্ট থাকছে ভাইয়াদের শপে। তো আমি এটা আসলে উইশ করবো যে এই ডিসকাউন্টটা কেউ আসলে মিস করবেন না। তো আসলে আপনারা ভাইদের সব ভিজিট করলে, প্রোডাক্ট পারচেস করলে, সো আপনারা আপনাদেরও কিছু আইডিয়া হবে। তো আসলে
আর এই অফার থাকবে চান রাত পর্যন্ত, জান
চাঁদ রাত পর্যন্ত তার আচ্ছা আচ্ছা
চান রাত পর্যন্ত আপনাদের জন্য আছি আমরা এখানে।
ডিয়ার অডিয়েন্স, মানে লিমিট টাইমটা কিন্তু ভাইয়া অনেকটা বাড়াই দিছে চাঁদ রাত পর্যন্ত, I mean ঈদের আগের দিন পর্যন্ত আপনারা এই ডিসকাউন্টে কিন্তু এই সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আসলে আমাদের ফ্রিজ এবং এসি কালেকশন আজকেই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।